আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৫ থেকে পাঠ ৩, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ। উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? এখানে খেয়াল করো, আম গাছ, কাঁঠাল গাছ, গোলাপ গাছ, জবা গাছ, ধান, সরিষা ও টমেটো গাছ। এই উদ্ভিদগুলোর মধ্যে সবগুলো উদ্ভিদের কাণ্ড কিন্তু একরকম নয়। এখানে থাকা উদ্ভিদগুলোর মধ্যে আম গাছ এবং কাঁঠাল গাছের কাণ্ডের আকার দীর্ঘ এবং শক্ত প্রকৃতির এবং এদের কাণ্ডের রং ধূসর বর্ণের হয়ে থাকে। আবার গোলাপ এবং জবা গাছকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এদের কাণ্ডও শক্ত, কিন্তু আম গাছ এবং কাঁঠাল গাছের তুলনায় আকারে অনেক ছোট। এবং এখানে থাকা ধান, সরিষা ও টমেটো গাছের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এগুলোর কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের। অর্থাৎ আমাদের আশেপাশে থাকা পরিচিত উদ্ভিদগুলোর দিকে যদি আমরা খেয়াল করি তাহলে কোনো কোনো উদ্ভিদের কাণ্ড দীর্ঘ এবং শক্ত প্রকৃতির পায়, আবার কোনো কোনো উদ্ভিদের কাণ্ড শক্ত হলেও তাদের আকার ছোট হয়, আবার কোনো কোনো উদ্ভিদের কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের হয়। এজন্য আমরা বলতে পারি সবগুলো উদ্ভিদের কাণ্ড একরকম নয়। এরপরে এখানে থাকা একটি প্রশ্ন আমরা খেয়াল করি, কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায়। অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে ভিন্ন ভিন্ন কাণ্ডের উপর ভিত্তি করে আমাদের আশেপাশে থাকা উদ্ভিদগুলোকে কিভাবে শ্রেণীবিভাগ করা যায়। এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে বলতে পারি, উত্তর, কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন ১ বিরুৎ, ২ গুল্ম এবং ৩ বৃক্ষ। এরপরে খেয়াল করো, বিরুৎ উদ্ভিদ হলো যেসব উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয় তাদেরকে বিরুৎ উদ্ভিদ বলে, যেমন ধান, সরিষা, টমেটো ইত্যাদি। অর্থাৎ বিরুৎ উদ্ভিদের কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের হয়ে থাকে, যেমনটা আমরা ধান, সরিষা এবং টমেটো গাছের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এই গাছগুলোর কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের, তাই এরা বিরুৎ উদ্ভিদ। এরপরে গুল্ম, যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট তাদেরকে গুল্ম উদ্ভিদ বলে, যেমন গোলাপ, জবা ইত্যাদি। অর্থাৎ গুল্ম উদ্ভিদের কাণ্ড শক্ত হলেও এগুলোর আকার ছোট হয়ে থাকে, যেমন গোলাপ এবং জবা গাছকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এদের কাণ্ড শক্ত কিন্তু এদের আকার ছোট। এজন্য গোলাপ, জবা এই ধরনের উদ্ভিদগুলো হলো গুল্ম উদ্ভিদ।
এরপরে বৃক্ষ। যেসব উদ্ভিদ আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ডবিশিষ্ট তাদেরকে বৃক্ষ বলে, যেমন আম, কাঁঠাল ইত্যাদি। অর্থাৎ যে সকল উদ্ভিদের কাণ্ডের আকার দীর্ঘ এবং শক্ত প্রকৃতির হয় সেগুলো বৃক্ষ। যেমন আমরা আম গাছ, কাঁঠাল গাছ এগুলোর দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছি এদের কাণ্ড অনেক শক্ত এবং আকারে অনেক দীর্ঘ। এজন্য আম গাছ, কাঁঠাল গাছ বা এই ধরনের উদ্ভিদগুলো হলো বৃক্ষ। তাহলে এখানে আমরা কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের তিনটি শ্রেণীবিভাগ জানতে পারলাম। শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সমাধানটি ভালোভাবে মুখস্থ করে নিতে পারো, তাহলে খুব সহজেই শ্রেণী শিক্ষক জিজ্ঞাসা করলে অথবা পরীক্ষার খাতায় তোমরা লিখতে পারবে। এরপরে খেয়াল করো, এখানে আমাদের একটি কাজ করতে হবে। কাজটি হলো কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনা করা, অর্থাৎ ভিন্ন ভিন্ন কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদগুলোকে তুলনা করতে হবে। এটি আমাদের বাড়ির কাজ বা শ্রেণীর কাজ হিসাবে করতে হবে। তবে কাজটি করার জন্য আমাদের যা করতে হবে, প্রথমে নিচের দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করো। অর্থাৎ এখানে থাকা এই ছকের মতো করে আমাদের প্রত্যেকের খাতায় একটি করে ছক তৈরি করতে হবে। এজন্য আমরা প্রত্যেকে আমাদের খাতায় এভাবে একটি ছক তৈরি করে নেব। এরপরে আমাদের দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল ও অমিল খাতায় আঁকা ছকে লিখি। অর্থাৎ আমাদের পাঠ্য বইয়ের এই পৃষ্ঠার নিচের দিকে থাকা উদ্ভিদের এই ছবিগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এখানে আমরা একটি বড় উদ্ভিদ এবং একটি ছোট উদ্ভিদ দেখতে পাচ্ছি। এই উদ্ভিদ দুইটিকে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে মিল হিসেবে দেখতে পাচ্ছি উভয় উদ্ভিদের পাতা সবুজ এবং উভয় উদ্ভিদেরই কাণ্ড রয়েছে। আর অমিল হিসাবে আমরা বলতে পারি বাম পাশের এই উদ্ভিদটির কাণ্ড তুলনামূলক অনেক শক্ত এবং বড় আকৃতির, সেই হিসেবে ডান পাশের এই উদ্ভিদটির কাণ্ড নরম এবং ছোট আকৃতির। আবার বাম পাশের এই উদ্ভিদটির কাণ্ড ধূসর বর্ণের এবং ডান পাশের এই উদ্ভিদটির কাণ্ড সবুজ বর্ণের।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এখন এই মিল এবং অমিলগুলোকে আমাদের খাতায় আঁকা ছকে লিখতে হবে। এজন্য এভাবে আমরা লিখে নিতে পারি, মিল, এখানে উভয় উদ্ভিদের কাণ্ড আছে এবং উভয় উদ্ভিদের পাতা সবুজ। আবার অমিলগুলো হলো উভয় উদ্ভিদের কাণ্ডের বর্ণ আলাদা, প্রথম গাছটির বর্ণ ধূসর এবং দ্বিতীয়টির সবুজ। আবার উভয় কাণ্ডের আকার ভিন্ন, প্রথমটির কাণ্ডের আকার দ্বিতীয়টির তুলনায় বড়।
এবং আকৃতির ভিত্তিতে প্রথম গাছটির কাণ্ড শক্ত এবং দ্বিতীয় গাছটির কাণ্ড নরম ও চিকন। সুতরাং প্রত্যেকেই আমরা নিজেদের খাতায় আঁকা ছকে এভাবে মিল এবং অমিলগুলো লিখে নেব। এরপরে সর্বশেষে অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। অর্থাৎ ভিন্ন ভিন্ন উদ্ভিদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বা অমিলের ভিত্তিতে কিভাবে আমাদের আশেপাশে থাকা উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় এটি নিয়ে আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। সহপাঠীদের সঙ্গে আমরা এভাবে আলোচনা করতে পারি, অমিলের ভিত্তিতে উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা যায়, যথা বিরুৎ, গুল্ম ও বৃক্ষ। বিরুৎ উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। গুল্ম উদ্ভিদের চেয়ে এরা আকারে ছোট হয়। গুল্ম উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট। বৃক্ষের কাণ্ড দীর্ঘ ও শক্ত প্রকৃতির এবং বৃক্ষের আকার গুল্ম উদ্ভিদের চেয়ে বড় হয়। এভাবে আমরা উদ্ভিদগুলোর অমিলের ভিত্তিতে উদ্ভিদগুলোকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করার বিষয়গুলো সহপাঠীদের সাথে আলোচনা করতে পারি। এরপরে এখানে আমরা একজন সহপাঠীকে দেখতে পাচ্ছি। সহপাঠীটি বলছে, আকার, আকৃতি ও বর্ণ বা রং পর্যবেক্ষণের ভিত্তিতে এই দুইটি গাছের তুলনা করা যায়। এছাড়া আর অন্য কিভাবে আমরা উদ্ভিদগুলোর মধ্যে তুলনা করতে পারি? অর্থাৎ এখানে সহপাঠীটি বলছে, এখানে থাকা উদ্ভিদ দুইটির মধ্যে বাম পাশের এই উদ্ভিদটির আকার বড় এবং ডান পাশের এই উদ্ভিদটির আকার ছোট এবং উভয় উদ্ভিদের বর্ণ সবুজ। এভাবে আকার ও রঙের ভিত্তিতে উদ্ভিদ দুটোকে তুলনা করা গেলেও এছাড়া আর কি কি বৈশিষ্ট্য রয়েছে যার ভিত্তিতে আমরা উদ্ভিদগুলোর মধ্যে তুলনা করতে পারি? একটু আগেও কিন্তু আমরা উদ্ভিদ দুইটির মধ্যে আকার, আকৃতি এবং রং বাদ দিয়ে এদের কাণ্ড নিয়ে তুলনা করেছিলাম। এভাবে তোমরাও চিন্তা করে দেখতে পারো উদ্ভিদ দুইটির মধ্যে আর কি কি বৈশিষ্ট্য খুঁজে বের করে একে অপরের সাথে তুলনা করা যায়। শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।